শুভ সন্ধ্যা, গুড ইভিনিং প্রত্যেককে নারদ টিভির পক্ষ থেকে জানাই শুভ পঞ্চমীর সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজ মহাপঞ্চমী রোজ শনিবার। সাহেবগঞ্জে কিন্তু রয়েছে পাঁচটি পূজা মণ্ডপ। পাঁচটির মধ্যে প্রথমেই দেখাচ্ছি সাহেবগঞ্জ আমরা কজন পূজা কমিটির পরিচালনায় সাহেবগঞ্জ ফুটবল খেলার মাঠে প্রথমত এবছরের থিম কিন্তু তুলে ধরেছে নারী নির্যাতনের।
এবারে থিম কি নারী নির্যাতন।
আজ প্যান্ডেলের শেষ মুহূর্তের অন্তিম সেই কাজ চলছে জোর কদমে। আজ কিন্তু মায়ের বসবে বিভিন্ন পূজা মণ্ডপে। শেষ মুহূর্তের প্যান্ডেলের কাজ কিন্তু জোর কদমে চলছে, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু উপরের লোকজন রয়েছে, তারা কিন্তু প্যান্ডেলের কাজ চলছে এবং বিভিন্ন পোস্টারের মাধ্যমে নারী শক্তির যে অত্যাচার সে কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। সাহেবগঞ্জ আমরা কজন পূজা কমিটির পক্ষ থেকে সেই ভিডিও ফুটেজ সরাসরি দেখাচ্ছি। এবং এই হচ্ছে গেট, মাঠের
সবাইকে শারদীয়ার আজ পঞ্চমী প্রত্যেককে জানাই স্বাগতম। সাহেবগঞ্জে দেখতে পাচ্ছেন আমরা কজন দুর্গা কমিটির পক্ষ থেকে খুবই সুন্দর লাইটিং দিয়ে কিন্তু পূজা মণ্ডপ সাজানো হয়েছে। হচ্ছে লাইটিং।
গেটের সাথে সাথে কিন্তু পুরো মাঠের এই রাস্তাটি লাইটিং দিয়ে আলো সজ্জিত এই প্যান্ডেল। এবং পাশে রয়েছে কিন্তু সাহেবগঞ্জ বিবেকানন্দ ক্লাব এবং পাশ দিয়ে চলছে মা প্রতিমার একটি ঠাকুর এবং সুন্দর লাইটিং, সেই দৃশ্য সরাসরি তুলে ধরছে নারদ টিভি ক্যামেরায়। ভিডিওটি কি কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করবেন, জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন এবং যারা যারা নতুন আছেন। এবারে সাহেবগঞ্জের কৃষক ইউনিট অন্যতম খুবই।
সকাল আজকে আনবে
এবছরের থিম কিন্তু তাদের কুমোরপাড়া গরুর গাড়ি। এই বছরে 35 বছরে পদার্পণ করলো সাহেবগঞ্জ কৃষক ইউনিট। এখানে কিন্তু ছেলেরা কিন্তু প্রচুর পরিশ্রমের পর কিন্তু এই পূজা মণ্ডপ তারা এগিয়ে নিয়ে যায় এবারের থিম।
ভালো হয়েছে রে। থিম কি দিছে এবার? চরকা আইছে নাকি রে? রামনীতি।
আবার বলছি কুমোরপাড়া গরুর গাড়ির সেই থিম তুলে ধরেছে এবার বিভিন্ন কিন্তু পাখার মাধ্যমে এবং মাটির কলসি হাঁড়ি দিয়ে খুবই সুন্দর এই প্রতিমা পূজা মণ্ডপ তুলে ধরেছে।
সাহেবগঞ্জ কৃষক ইউনিট
তার সাথে সাথে আজ কিন্তু মায়ের প্রতিমা বসবে, সরাসরি সেই ভিডিও ফুটেজ দেখাচ্ছি নারদ টিভি।
প্যান্ডেলের থিম,
এই ছোট একটি চ্যানেল, আবারও বলছি সবাইকে, সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।
কলসি পাখা ভিতরে।
সুন্দর সেই প্যান্ডেলের দৃশ্য তুলে ধরছি সাহেবগঞ্জ কৃষক ইউনিট। সাহেবগঞ্জের মোট 5টি প্যান্ডেলের মধ্যে হচ্ছে পরিচালনায় দেখতে পাচ্ছেন সাহেবগঞ্জ কৃষক ইউনিট এবছরে 35 বছরের থিম।
সাহেবগঞ্জ কিসের জন্য ভালো হয়েছে রে
সাহেবগঞ্জের পাঁচটি প্যান্ডেলের মধ্যে এক এক করে দেখাচ্ছি।
প্যান্ডেল?
3 নম্বরে এবং 4 নম্বরে রয়েছে এই প্যান্ডেল সাহেবগঞ্জ হাটখোলা। হাটখোলার থেকে সেই ফুটেজ। অন্য অন্য ভিডিও পেতে এই চ্যানেলটি আবারও বারবার বলছি, NAROD TV, capital NAROD space TV। YouTube ফেসবুকে রয়েছে, সবাই সাবস্ক্রাইব করুন, ফলো করুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পরবর্তী। এবং সাহেবগঞ্জের হাটখোলার সেই প্যান্ডেল দেখাচ্ছি, 4 নম্বরের ধরলাম। এই নাম্বার কিন্তু ফার্স্ট সেকেন্ড অন্য নম্বর না, এখানে সিরিয়াল বয় দেখাচ্ছি। সাহেবগঞ্জের মোট চৌপতিতে 5টি প্যান্ডেল রয়েছে মা দুর্গার, সেই নাম্বার অনুযায়ী জোর কদমে চলছে কিন্তু সেই মন্দির পরিষ্কার করার কাজ। এবং মায়ের মন্দিরে দেখছেন পাচ্ছেন প্রচন্ড কিন্তু সাফ সাফার করার পরে আজ রাত্রিবেলায় কিন্তু আজ মহাপঞ্চমী বসবে মায়ের প্রতিমা। এখানে সর্বজনীয় সাহেবগঞ্জ হাটখোলার থেকে দেখাচ্ছি। এটি প্যান্ডেল নম্বর 4 তরুণ সংঘ, দেখতে পাচ্ছেন সর্বজনীয় তরুণ সংঘ হাটখোলা সাহেবগঞ্জ কোচবিহার মহিলা সমিতি পুরাটাই কিন্তু পরিচালনা করে। পূজার আগের মুহূর্তর ভিডিও ফুটেজ সরাসরি সাহেবগঞ্জ থেকে দেখাচ্ছি বিভিন্ন পূজা মণ্ডপ। তারপর কিন্তু রয়েছে 5 নম্বর সর্বশেষে সাহেবগঞ্জ আশ্রম, দেখতে পাচ্ছেন লাইটিং দিয়ে সাজানো এবং ছোটোর মধ্যে কিন্তু খুবই সুন্দর একটি প্যান্ডেল তৈরি করছে।
সাহেবগঞ্জ
পূজার আগের মুহূর্তে সেই ভিডিও ফুটেজ সরাসরি পঞ্চমীর দিনের রাত্রিবেলার এই ভিডিও ফুটেজ। ভিডিওটি কি কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং নিজে দেখবেন অপরকে দেখার সুযোগ করে দেবেন এবং সবাই একসাথে বলবেন বলো দুর্গা মায় কি জয়।
প্যান্ডেল তুলে দেখছি। হ্যাঁ, আজকে বসবে না? পূজার আগত কেমন থাকে, পূজার পরে কেমন, তাহলে ছাড়ি দেবো, দেখা হবে না বাড়িতে।
বাঙালিদের সর্বশেষ বৃহত্তম উৎসব হচ্ছে এই দুর্গাপূজা।
হ্যাঁ, ভালো প্যান্ডেল
সবাই আনন্দ করুন, নিজে করুন, অপরকে আনন্দ দিন এবং সবাই সেফটি থাকুন, অপরকে সেভ করবেন, রাখবেন।
তুলে দেখছি প্যান্ডেল আজকে।
পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। সবাই চোখ রাখুন, ভালো থাকবেন। বলো দুর্গা মায় কি জয়।